আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে কিছু পড়ব ইনশাআল্লাহ, ধারাবাহিক পড়তে থাকবো এইভাবে। আমরা আগের দিন জেনেছিলাম বিভিন্ন যুদ্ধ, বিভিন্ন চিত্র সম্পর্কে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ ও শ্রেষ্ঠ জীবনী গ্রন্থ রাহিকুল মাকতুম। প্রথমে যেটা রয়েছে যে আরবের ভৌগোলিক অবস্থান ও উপগোত্র। আরবের ভৌগোলিক অবস্থান ও গোত্র সম্পর্কে এখানে তুলে ধরা হয়েছে। সিরাতে নববী তথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন রচিত বলতে প্রকৃতপক্ষে আল্লাহ প্রদত্ত ওই রিসালাতকে বোঝায় যা তিনি নিজের কথাবার্তা, আমল, আখলাক ও সুমার্জিত চলাফেরার মাধ্যমে সমগ্র মানবজাতির সামনে জীবন্ত করে তুলে ধরেছেন এবং যার মাধ্যমে তিনি মানুষকে গুমরাহির গাঢ় অন্ধকার থেকে বের করে তুলে এনেছেন হিদায়তের আলোক উজ্জ্বল রাজপথে, মানুষকে মানুষের দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে দেখিয়েছেন মালিকের বন্দিগির নুরানি পথ, মানে সঠিক পথ। আমল বদলে দিয়েছেন, মূর্খতায় আচ্ছন্ন সমাজ পাল্টে দিয়েছেন বিপথে বয়ে চলে ইতিহাসের গতিপথ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবনধারায় পরিপূর্ণ প্রতিচ্ছবি অঙ্কন ততক্ষণ পর্যন্ত সম্ভব নয় যতক্ষণ না রিসালাতের পূর্বাপর অবস্থার তুলনামূলক বিচার বিশ্লেষণ করা হবে। সুতরাং মূল আলোচনায় পূর্বে আলোচ্য অধ্যায়ে প্রাক ইসলামিক যুগে আরবে বসবাসরত জাতি উপজাতিগুলি অবস্থা ও অবস্থান এবং তাদের উত্থান ও পতনের চিত্রগুলি সংক্ষিপ্তভাবে তুলে ধরেছি আর তুলে ধরছি সেই সময়কার নিখুঁত চিত্র, যে সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রিসালাত দান করা হয়েছিল। আরবের ভৌগোলিক অবস্থান। এবার আমরা জানব যে আরবের ভৌগোলিক অবস্থান সম্পর্কে কী বলা হয়েছে। আরব শব্দের শাব্দিক অর্থ। আরব শব্দের শাব্দিক অর্থ রয়েছে বালুকাময়, ঊষর ধূসর মরুপ্রান্তর, তৃণ শস্যহীন অঞ্চল, যেখানে শস্য নেই। প্রাচীনকাল থেকে শব্দটি আরব উপদ্বীপ ও সেখানকার বসবাসরত জাতিদের বোঝাতে ব্যবহৃত হয়ে আসছে। আরবের পশ্চিম দিকে লোহিত সাগর ও সিনাই উপদ্বীপ, পূর্বে আরব উপসাগর ও দক্ষিণে ইরাকের একটি বড় অংশ এবং দক্ষিণে আরব সাগর, যা ভারত মহাসাগরের বিস্তৃত অংশ, উত্তরে সিরিয়া ও উত্তর ইরাকের কিছু অংশ। বর্ণিত সীমানার কোনো কোনো ক্ষেত্রে কিছুটা মতভিন্ন রয়েছে। সমগ্র ভূভাগের আয়তন 10 লক্ষ হতে 13 লক্ষ বর্গমাইল পর্যন্ত ধরা হয়ে থাকে। আরব উপদ্বীপ ভৌগোলিক ও ভূপ্রাকৃতিক দুই দিক থেকেই অপরিসীম গুরুত্ব ও তাৎপর্য বহন করে। এই উপদ্বীপের চতুর্থ দিক মরুভূমি ও দিগন্তজোড়া বালুকাময় প্রান্ত দ্বারা পরিবেষ্টিত। ফলে এই উপদ্বীপ এমন এক সুরক্ষিত কেল্লায় পরিণত হয়েছে, যে কোনো ভিন্ন দেশি শক্তির পক্ষে এর ওপর আক্রমণ করা, অধিকার প্রতিষ্ঠা করা কিংবা প্রভাব বিস্তার করা অত্যন্ত দুরূহ ব্যাপার। আল্লাহ প্রদত্ত এই নিরাপত্তা ব্যবস্থার কারণে এই উপদ্বীপের অধিকাংশ স্মরণাতীতকাল থেকেই সম্পূর্ণ স্বাধীন থেকে শাসন স্বতন্ত্র বৈশিষ্ট্য বজায় রেখে চলতে সক্ষম হয়েছে। অথচ এই উপদ্বীপটি ভৌগোলিক দিক থেকে এমন দুই পরাশক্তির প্রতিবেশী, ভূপ্রাকৃতিক এই নিরাপত্তা ব্যবস্থা না থাকলে এই পরাশক্তিদ্বয়ের হস্তক্ষেপ থেকে আরব মুক্ত থাকা কোনোভাবেই সম্ভব হতো না। বহির্বিশ্বের দিক থেকে আরব উপদ্বীপের প্রতি খেয়াল করলে সহজেই বোঝা যায়, প্রাচীনকাল থেকে এই উপদ্বীপটি মহাদেশের একেবারে মধ্যস্থলে অবস্থিত, জল ও স্থল দুই পথের মহাদেশগুলির সাথে সংযুক্ত। কারণ এর উত্তর পশ্চিম সীমান্ত হচ্ছে আফ্রিকা মহাদেশের প্রবেশপথ, উত্তর পূর্ব সীমান্ত হচ্ছে ইউরোপ মহাদেশের প্রবেশ মুখ ও পূর্ব সীমান্ত হচ্ছে ইরান ও মধ্য এশিয়া হয়ে চীন, ভারতসহ দূর প্রতীচ্যে আসা যাওয়ার রাজদুয়ার। এইভাবে বিশ্বের বিভিন্ন দেশ ও মহাদেশের সঙ্গে সাগর ও মহাসাগরের জলপথ আরব উপদ্বীপের এক চমৎকার যোগসূত্র রচনা করেছে। বিভিন্ন দেশের জাহাজগুলি সরাসরি আরব বন্দরে গিয়ে নোঙর করে। প্রাকৃতিক এমন ভৌগোলিক অবস্থানের কারণে আরব উপদ্বীপের উত্তর ও দক্ষিণ সীমান্ত ছিল বিভিন্ন জাতির ব্যবসা বাণিজ্য, শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক, ধর্মীয় অনুষ্ঠান আচরণের প্রাণকেন্দ্র।
আরবের গোত্রসমূহ সম্পর্কে কি বলা হয়েছে? তাহলে আরবের ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানলাম। আরবের গোত্রসমূহ সম্পর্কে বলছে যে তিনটি শ্রেণীতে বিভক্ত করেছেন আরবের গোত্রসমূহকে। কটি শ্রেণীতে? তিনটি। তাহলে প্রথমে যে ভাগগুলি রয়েছে সে আরবে বাইদা, তারা হলেন সে সমস্ত প্রাচীন গোত্র যাদের ব্যাপারে জানার জন্য নির্ভরযোগ্য তথ্য প্রমাণদের সন্ধান লাভ অসম্ভব হয়ে পড়েছে, যেমন আদ, সামুদ, তাসাম, জাসিদ, আমলিকা ইত্যাদি। আরবে আরিবা, যারা ইয়াসজুব ইবনে ইবনে ইয়ারুব ইবনে কাহতানের বংশধর, তাদেরকে কাহাতানি আরব বলা হয়। 3 নম্বর রয়েছে আরবে মুস্তারিবা, যারা হজরত ইসমাইল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর থেকে আগত। তাহলে কি জানলাম যে আরবে মুস্তারিবা যারা হজরত ইসমাইল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ থেকে আগত, তাদেরকে আদনানি আরব বলা হয়। আরবে আরিবা তথা কাহতানি আরবদের প্রকৃত বসতি বাড়ি ছিল ইয়ামান রাজ্য। কাহতানের বংশ দ্বারা বহু শাখা প্রশাখা বিভক্ত হয়ে পড়ে, যার মধ্যে দুটি শাখা পরবর্তীকালে প্রসিদ্ধ লাভ করে। দুটি।
দুটি ভাগ যেটা রয়েছে সেটা হচ্ছে হিমায়ার, এর প্রসিদ্ধ শাখাগুলি হচ্ছে জাইদুল জমহুর, কুজা ও সাকাসিক। 2 নম্বর হচ্ছে কাহলান, এর প্রসিদ্ধ শাখাগুলি হামদান, আনমার, তাই মাজহিজ, কিন্দা, লাখম, জুজাম, আজুদ, আউস, খাজরাজ এবং জাফরান বংশধরগণ, যারা পরবর্তীতে শাম দেশের আশেপাশে সাম্রাজ্য গড়ে তোলেন। পরবর্তীতে অধিকাংশ কাহলানি গোত্রগুলো ইয়ামান ছেড়ে আরব উপদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। তাদের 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 এই হিজরতের ঘটনার বৃহৎ অংশটা ঘটে সাইলি আরিমের কিছুটা পূর্বে, যখন রোমাইয়েরা মিশর ও শামে অনুপ্রবেশ করে ইয়ামিদের ব্যবসা বাণিজ্য জলপথের ওপর একচ্ছত্র আধিপত্য বিস্তার করে এবং স্থলপথের যাবতীয় সুযোগ সুবিধা দুয়ার চিরতরে বন্ধ করে দেয়। ফলে তাদের ব্যবসা বাণিজ্য একেবারে উজাড় হয়ে যায়। তবে এবারে কোনো সন্দেহ নয়, কাহালিনদের এই দেশ ত্যাগের অন্যতম কারণ ছিল হিমায়িনদের সাথে তাদেরকে পারস্পরিক দ্বন্দ্ব কলহ, যার প্রমাণ বহন করে কাহলানদের দেশত্যাগ সত্ত্বেও হিমায়ারিদের সেখানে স্থায়ীভাবে থেকে যাওয়াটা। দেশত্যাগী কাহলানিরা চারটি ভাগে বিভক্ত পড়ে। প্রথম ভাগ রয়েছে আজদ। তারা নিজেদেরকে নেতা ইমরান ইবনু আমর মুজাইকিয়ার পরামর্শে দেশ ত্যাগ করেন। প্রথম দিকে তারা নিজ দেশের এক এলাকা হতে আরেক এলাকায় হিজরত করতে থাকেন এবং অবস্থার সঠিক ধারণা পেতে অগ্রভাগে অনুসন্ধান দল প্রেরণ করতে থাকেন। এরপর তারা উত্তর দিকে গমন করেন এবং বিভিন্ন স্থানে নিজেদের বসতি স্থাপন করেন। তাদের দেশান্তর ও বসতি স্থাপন সংক্রান্ত বিভিন্ন নিম্নরূপ রয়েছে নাম। তারপর রয়েছে সালাবা ইবনে আমর, তারপরে রয়েছে হারিসা ইবনে আমর, ইমরান ইবনে আমর, নাসর ইবনে আজত, জাফনা ইবনে আমর।
তাহলে সালাবা ইবনে আমর তিনি প্রথমে হিজাজ অভিমুখ অগ্রসর হয়ে সালাবিয়া ও জিকার নামক স্থানের মধ্যবর্তী এলাকায় বসতি গড়ে তোলেন। যখন তার সন্তান সন্ততি প্রাপ্তবয়স্ক হয় এবং তার গোত্র শক্তিশালী হয়ে ওঠে, তখন তিনি মদিনা অভিমুখে অগ্রসর হয়ে সেখানে বসবাস করতে শুরু করেন। এই সালাবা ইবনে আমরের বংশধর থেকে আউস ও খাজরাজ গোত্রের জন্ম। আউস ও খাজরাজ ছিলেন হারিসা ইবনু সালাবার দুই পুত্র। হারিসা ইবনে আমর তিনি এবং তার সন্তানরা হিজাজ মরুভূমিতে ছড়িয়ে পড়েন। এক পর্যায়ে তারা মাররুজ জাহরান নামক এক স্থানে এসে বসবাস করতে থাকেন। অতঃপর তারা হারাম শরীফের ওপর প্রবল বেগে আক্রমণ করে সেখান থেকে বনু জুরহুমকে বহিষ্কার করে তারা নিজেরা স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন। তারপরে রয়েছে ইমরান ইবনে আমর, তিনি এবং তার সন্তানরা উমানে ইসমানে এসে বসবাস করতে থাকেন। এই কারণে তাদেরকে আজাদে উমান বলা হয়, আজদে উমান। নাসের ইবনে আজাদ, তার অধীনে গোত্রগুলি তুহামায় অবস্থান গ্রহণ করেন, তাদেরকে আজাদে শানুয়াত বলা হয়। জাফনি ইবনে আমর, তিনি শামে গমন করে সেখানে স্থায়ী বসতি করে সপরিবার বসবাস শুরু করেন। তিনি হচ্ছেন গাসসানী শাসকদের গর্বিত পূর্বপুরুষ। শামে গমনের পূর্বে হিজাজে গাসসান নামক ঝর্ণার ধারা তিনি কিছুদিন বসবাস করেছিলেন। তাদেরকে গাসসানি বংশ বলা হতো। তারপর রয়েছে লাখম ও জুজাম গোত্র। এই লাখমিদের মধ্যে নাসর ইবনে রাবিয়া নামক এক ব্যক্তি ছিলেন, যিনি হিরার মুনাজিরা বংশের শাসকদের মধ্যে অত্যন্ত প্রত্যাশীল পুরুষ ছিলেন। 3 নম্বর হচ্ছে বনু তাই। বনু আজদ দেশ ত্যাগের পর তারা উত্তর দিকে এগিয়ে আজা ও সালমা দুই পাহাড়ের পাদদেশে স্থায়ী বসবাস করতে থাকেন। এই কারণে দুটি পাহাড় ও বনু তাই গোত্রের নামে পরিচিত লাভ করেন। কিন্দা গোত্রে তারা প্রথমে বাহরাইনে শিবির স্থাপন করেন, কিন্তু সেখানকার পরিবেশ অনাকুল না হওয়ায় বাধ্য হয়ে হাজরামাউত অভিমুখে যাত্রা করেন। কিন্তু সেখানে তেমন সুযোগ সুবিধা করতে না পারে পরিশেষে নাজদ অঞ্চলে গিয়ে বসবাস স্থাপন করেন। তারা সেখানে একটি সুবিশাল জাঁকজমকপূর্ণ রাষ্ট্রের গোড়াপত্তন করেন, কিন্তু সেই রাষ্ট্র বেশি দিন স্থায়িত্ব পায়নি। কিছুদিনের মধ্যে তার অস্তিত্ব চিরতরে বিলুপ্ত হয়ে যায়। হিমাইদের কুজমা নামে একটি গোত্র রয়েছে, যদিও তাদের হিমাই হওয়ার ক্ষেত্রে কিছুটা মতভেদ রয়েছে, যারা ইয়ামান ছেড়ে ইরাকের সীমান্ত বাদিয়াতুস সামাওয়াতে বসতি স্থাপন করেছিল।
আরবে মুস্তারিবা। আরবে মুস্তারিবা তাদের প্রধান পূর্বপুরুষ ছিলেন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম, যিনি মূলত ইরাকের উর শহরের বাসিন্দা ছিলেন। আরবে মুস্তারিবা এই শহরটি ফুরাত নদীর বেলাভূমিতে কুফার সন্নিকটে অবস্থিত। ফুরাত নদী খননের সময় যে সমস্ত শিলালিপি, পুঁথি পুস্তক ও দলাদলি উদ্ধার করা হয়, সেসবের মাধ্যমে এই শহর সম্পর্কে নানা মূল্যবান ও গুরুত্বপূর্ণ তথ্যাদি প্রকাশিত হয়েছে, যার মধ্যে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ঊর্ধ্বতন বংশধর তাদের মধ্যে ধর্মীয় সামাজিক আচার অনুষ্ঠান সম্পর্কে অনেক তথ্য ছিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এখান থেকে হিজরত করে হাররান শহরে গেছিলেন। তারপর সেখানে ফিলিস্তিনে উপনীত হন এবং ফিলিস্তিনকেই নবুয়াতি কর্মকাণ্ডের জন্য কেন্দ্র হিসেবে গ্রহণ করেন। এইখান থেকে তিনি দেশের বাইরে দ্বীনের প্রচারে সর্বত্রভাবে আত্মনিয়োগ করেছিলেন। তার ধারাবাহিকতায় তিনি একবার মিশরে গমন করেন। তার সঙ্গে তার স্ত্রী সারা আলাইসাল্লামও ছিলেন। মিশরের তৎকালীন রাজা তার মন্ত্রীর মুখে মিশরের তৎকালীন রাজা তার মন্ত্রীর মুখে সারা আলাইসাল্লামের অনিন্দ্য রূপগুণের কথা শুনে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে এবং অসৎ উদ্দেশ্যে চরিতার্থে মানুষে তার দিকে পা বাড়ায়। এই অবস্থায় তিনি জালেমদের প্রতি একরাশ ঘৃণা ক্ষোভ নিয়ে আকুল চিত্রে মালিকের দরবারে নিজের মুক্তির প্রার্থনা জানান। আল্লাহ তাআলা ততক্ষণ না তার দোয়া কবুল করে নেন, তিনি রাজার হাত পা অকেজো বিকল করে দেন। শেষ বিকল করে দেন। এখানে দেশ ত্যাগের ঘটনাবলীর তারিখের ব্যাপারে ব্যাপক মতভেদ রয়েছে। এ বিষয়ে নিশ্চিত কিছু মুশকিল, তাই নানা দিকে বিবেচনা করে আমরা সঠিক হয়েছে সেটা তুলে ধরেছি। শেষ পর্যন্ত সে একদম নাজেহাল হয়ে পড়ে। এমন ভয়াবহ পরিণতির রাজা হতবাক হয়ে পড়ে। এমন মর্মান্তিক অবস্থার মধ্যে দিয়ে বুঝতে সক্ষম হয় সারা কোনো সাধারণ নারী নন, তিনি হচ্ছেন আল্লাহ তাআলা পরম প্রিয়দের শ্রেণীভুক্ত এক মহীয়সী নারী।
হযরত সারা আলাইহিসসালামের এমন অন্যান্য ব্যক্তিত্বের উদ্ভাসে তিনি এতটাই মুগ্ধ আবির্ভূত হয়ে পড়েন, হাজিরাকে সারা আলাইহিসসালামের সেবায় সর্বতোভাবে নিয়োজিত করে দেন। হাজিরার সেবা যত্ন ও গুণ গরিমায় মুগ্ধ হয়ে নিজ স্বামী হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য তাকে হিবা করে দেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদেরকে দুজন সেবা যত্ন গুণ গরিমা মুগ্ধ হয়ে নিজ স্বামী হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য তাকে হিবা করে দেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের দুজনকে সঙ্গে নিয়ে নিজ দেশে ফিলিস্তিনে প্রত্যাবর্তন করেন। প্রত্যাবর্তনের পর আল্লাহ তাআলা হাজিরার গর্ভে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে এক নেক পুত্র সন্তান দান করেন। তার নাম রাখা হয় ইসমাইল। হাজিরার গর্ভে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান ভূমিষ্ঠ হয়। হযরত সারাহ লজ্জিত এবং বিব্রত বোধ করে থাকেন। এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার আশায় তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে উপর্যুপরি চাপ প্রয়োগ করতে থাকেন, যেন তিনি শিশু সন্তানসহ হাজিরাকে নির্বাসনে পাঠিয়ে দেন। ফলে তিনি তাদেরকে নিয়ে হিজাজ ভূমিতে আগমন করেন। সেখানে বাইতুল্লাহ শরীফের নিকটে অনাবাদী ও গাছপালাহীন উপত্যকায় রেখে ফিরে যান তাদেরকে। তৎকালীন সময় সেখানে সময়ের বাইতুল্লাহর কোনো অস্তিত্ব ছিল না। সেখানে ছিল উঁচু ঢিলা, যার বাম দিকে প্লাবনের ধারা বয়ে চলত। সে সময় জমজমের পাশে মসজিদে হারামের উপরিভাগে একটি বিশাল বৃক্ষ ছিল। তিনি তাদেরকে সেই বৃক্ষর নিচে রেখে যান। তখন সেখানে না ছিল কোনো পানির উৎস আর না ছিল কোনো বসতি। এক পাত্রে কিছু খেজুর ও মশক কিছুটা পানি রেখে তিনি সুদূর ফিলিস্তিনে ফিরে যান। অল্প কয়েকদিনে খেজুর ও পানি ফুরিয়ে আসে কঠিন এক সন্নিহিত নিপাত। তবে আল্লাহ তাআলা সেই সংকটকে খুব দীর্ঘ হতে দেননি। অলৌকিক পন্থায় সংকট সমাধানের রাজপথ খুলে দেন, সৃষ্টি করে দেন জমজমের পবিত্র ধারা, যার মাধ্যমে জীবিকা নির্বাহ এক সহজ পথ উন্মুক্ত হয়। এর কিছুদিন পর ইয়ামান থেকে এক গোত্র কিছু লোক আক্রমণ করেন।
ইতিহাসে যাদেরকে দ্বিতীয় জুরহুম বলা হয়, তারা হজরত হাজিরা আলাইসাল্লামের অনুমতিতে সাপেক্ষে সেখানে বসবাস করতে শুরু করেন। বলা হয় থাকে, প্রথমে তারা পবিত্র মক্কার আশেপাশে পার্বত্য অঞ্চলে বসতি স্থাপন করেছিল। সহিহ বুখারীতে একথা সুস্পষ্টভাবে বিবর্ত রয়েছে, তারা হজরত ইসমাইল আলাইসাল্লামের আগমনের পর মক্কায় আগমন করেছিলেন। ইসমাইল আলাইসাল্লাম তখন যৌবনে পদার্পণ হননি, তবে তারা অনেক আগে থেকেই এই পথ যাতায়াত করেন।